SSC 2025, welcome to my MATHSTEN BD. আজকে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার কিছু গুরুত্বপূর্ণ টপিকস তোমাদের সাথে শেয়ার করব, যে টপিকসগুলো তোমরা পরীক্ষার শেষ সাথে পড়ে গেলে তোমাদের ইতিহাসে 95% মার্ক 100% কমন পাবে। বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার সেই গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আমি বিশ্বময়ী কুণ্ডু তোমাদের সাথে। তোমরা অনেকে মনে করতে পারো এই লাস্ট মিনিটে আর কি গুরুত্বপূর্ণ টপিকস থাকতে পারে। তো তোমাদের এই লাস্ট মিনিটে তো পুরো বই পড়া সম্ভব না, পুরো বই যেহেতু পড়া সম্ভব না, সেহেতু তোমাদের যে মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো আছে, আমি যে মোস্ট ইম্পর্টেন্ট যে অধ্যায়গুলো তোমাদের দিয়েছি, সেই মোস্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলোর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সাথে তুলে ধরছি। সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা পরীক্ষার শেষ সাথে দেখে গেলে তোমাদের 100% কমন নিশ্চিত। তোমাদের আমি আগের ভিডিওতে বলেছি যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোর ভেতরে 11, 12, 13, 14, 15 এই অধ্যায়গুলো বেশি ইম্পর্টেন্ট। তো সেই অধ্যায়গুলো সহ তোমার আরো কয়েকটি অধ্যায় আছে, এই অধ্যায়গুলোর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে তোমাদের দিব, যে প্রশ্নগুলো পড়লে তোমরা এসএসসি 2025 ইতিহাসে 100% মার্ক কমন পাবে। তোমাদের ইম্পর্টেন্ট অধ্যায়গুলোর ভিতরে প্রথমেই ছিল 11 অধ্যায়। এই 11 অধ্যায়ে তোমাদের প্রথমে আছে প্রশ্ন যুক্তফ্রন্ট এবং ভাষা আন্দোলন। এই যে যুক্তফ্রন্ট আর ভাষা আন্দোলন, এই দুটো প্রশ্ন কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট দুটো প্রশ্ন। এই দুটো প্রশ্ন তোমাদের পরীক্ষা অবশ্যই থাকবে, যদি 11 থেকে কোশ্চেন তো অবশ্যই থাকবে, সেখানে এই দুটো প্রশ্ন অবশ্যই থাকবে। তো তোমরা পরীক্ষার শেষ সাথে এই দুটো প্রশ্ন খুব ভালোভাবে দেখে যাবে। এরপর তোমাদের আছে 12তম অধ্যায়, সেখানে 1 নম্বরে আছে 1969 সালের গণ অভ্যুত্থান, 6 দফার গুরুত্ব এবং আগরতলা মামলার গুরুত্ব। এই তিনটা প্রশ্ন কিন্তু 12 অধ্যায়ের জন্য অনেক ইম্পর্টেন্ট, কারণ তোমরা সবাই জানো যে 6 দফা আন্দোলন, 1969 সালের গণ অভ্যুত্থান এবং আগরতলা মামলার যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কিন্তু তোমাদের প্রত্যেক বছর এই অধ্যায় থেকে কোশ্চেন আসে। তো এই অধ্যায়গুলো কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। এরপর আছে 13তম অধ্যায়, সেখানে আছে মুক্তিযুদ্ধ গণমাধ্যমের ভূমিকা এবং মুক্তিযুদ্ধের সেক্টর ও অস্থায়ী ভূমিকা। এই যে মুক্তিযুদ্ধের সেক্টর ও অস্থায়ী ভূমিকা, এই সেক্টর থেকে প্রত্যেকটা বছর তোমাদের এমসিকিউ সহ সিকিউর কোশ্চেন আসে, কোন সেক্টরে কি হয়েছে, কোথায় কোন সেক্টর, এরকম টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের প্রত্যেক বছর থাকে। এরপর 14 অধ্যায় থেকে বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন নেই, তোমাদের আছে 15তম অধ্যায়, সেখানে আছে তোমাদের বাংলাদেশের গণতন্ত্র, 1969-এর গণ অভ্যুত্থান এবং সামরিক শাসন। এই তিনটা টপিকস কিন্তু তোমাদের অনেক ইম্পর্টেন্ট, কারণ সামরিক শাসন থেকে আসে কোশ্চেন। 1990 এর গণ অভ্যুত্থান এবং বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র থেকে তোমাদের কিন্তু হয় গ নাম্বার না ঘ নাম্বারে যে কোনো একটা প্রশ্ন তোমাদের এই টপিকস কিন্তু তুলে দিবে। এই যে চারটি অধ্যায়, এই চারটি অধ্যায়ের প্রশ্ন কিন্তু চারটি কমন তোমাদের। এরপর তোমাদের আছে দশম অধ্যায় বঙ্গভঙ্গ রদ, তারপর আছে লাহোর প্রস্তাব এবং 1857 সালের স্বাধীনতা সংগ্রাম। এই যে দশম অধ্যায়ে তোমার যে টপিকস গুলো আছে এর ভিতরে লাহোর প্রস্তাব বা 1857 সালের স্বাধীনতা সংগ্রাম, বঙ্গভঙ্গ রদ, এই টাইপের কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে। তোমরা যদি এই টপিকগুলো তোমরা দেখে যাও তাহলে তোমরা 100% প্রশ্ন কমন পাবে। এরপর তোমাদের আছে নবম অধ্যায় ফরাজি আন্দোলন, হাজী মহসিন, বেগম রোকেয়া, সৈয়দ। 2 নম্বরে আছে হাজী মহসিন, বেগম রোকেয়া, সৈয়দ আমির আলী। তৃতীয় আছে নবজাগরণ ও সংস্কার আন্দোলন। এই যে নবজাগরণ ও সংস্কার আন্দোলন, এই যে টপিকটা, এই টপিকটা থেকে কিন্তু প্রত্যেক বছর তোমাদের কোশ্চেন থাকে। তোমরা যদি বিগত সালের প্রশ্নগুলো দেখে থাকো তাহলে তোমরা দেখবে যে এই প্রশ্ন বারবার তোমাদের যে কোনো একটা টপিকসে তোমাদের তুলে দিচ্ছে। এরপর আছে অষ্টম অধ্যায় চিরস্থায়ী বন্দোবস্ত কি এবং পলাশীর যুদ্ধ, যুদ্ধের নবাব সিরাজউদ্দৌলার পরাজয়করণ। এই যে পলাশীর যুদ্ধ, এই টপিকসটা তো আর কিছু বলার নাই, কারণ এই টপিকস থেকেও তোমাদের প্রত্যেক বছরে কোশ্চেন আসে। এই 7টি অধ্যায় কমপ্লিট করলে 7টি কমন। তারপরও যারা এক্সট্রা করতে যাচ্ছি তারা তৃতীয় যে অধ্যায়টা আছে আমাদের, তৃতীয় অধ্যায়ের এই টপিকস গুলো আমরা পড়ে যাব। প্রথমে আছে প্রাচীন বাংলার জনপদ, গৌড়, বঙ্গ, কুণ্ড, আর দ্বিতীয় আছে বাংলাদেশের ভৌগোলিক প্রভাব ও বৈশিষ্ট্য। তো এই হচ্ছে বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতার 8টি অধ্যায়ের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, যেটা পরীক্ষার আগের রাতে তোমরা পড়ে গেলে অবশ্যই অবশ্যই তোমরা 8 থেকে 9টি প্রশ্ন তোমরা কমন নিশ্চিত। তো তোমরা ভালোভাবে পরীক্ষা দাও এবং বাংলাদেশ ইতিহাস ও বিশ্ব সভ্যতায় A+ নিশ্চিত করো। Thanks.